জলাশয়ের ধারে কিংবা পরিত্যক্ত জমিতে অযত্ন অবহেলায় জন্মানো এই চার পাতা বিশিষ্ট উদ্ভিদটির নাম হল শুষনি শাক। দিনের আলো কমার সাথে সাথে সন্ধ্যা হলেই এর পাতাগুলো বন্ধ হয়ে যায়, তাই কেউ কেউ এটিকে ঘুমপাতা নামেও ডেকে থাকেন। আর এটির উদ্ভিদতাত্ত্বিক নাম হল marselliaquadrifolia। চার পাতা বিশিষ্ট, তাই নামের শেষে কোয়াড্রিফোলিয়া যুক্ত করা হয়েছে। শুষনি শাকে থাকা নিউরোপ্রোটেকটিভ উপাদান মস্তিষ্কের কোষগুলোকে সজীব রেখে স্মৃতিশক্তির উন্নতিতে সহায়তা করে। এছাড়া এটির অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিক্যালগুলোর বিরুদ্ধে লড়াই করে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। যাদের দুশ্চিন্তার কারণে রাতে ঘুম হয় না এবং অনিদ্রাজনিত সমস্যা রয়েছে, তারা কাঁচা শুষনি শাক বেটে এর সাথে 2 থেকে 3 চামচ দুধ মিশিয়ে নিয়মিত খেলে রাতে ভালো ঘুম হবে। এছাড়া শ্বাসকষ্ট বা হাঁপানি রোগে এই শুষনি শাক পানিতে সিদ্ধ করে সেই পানি নিয়মিত সেবন করলে উপকার পাওয়া যায়। শুষনি শাক নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং চুলের গোড়া মজবুত হয়।